কুষ্টিয়ার লাহিনী বটতলা মোড়ের পোড়ারুটি আর স্পেশাল দুধের sor cha. ভিন্ন এক স্বাদে গন্ধে অল্প দিনেই জনপ্রিয় হয়ে উঠেছে এই খাবারটি। নারকেলের মালই দিয়ে তৈরি ব্যতিক্রমী কাপে দুধ চায়ের সাথে পোড়া রুটির স্বাদ নিতে আজ আমি চলে এসেছি কুষ্টিয়ার লাহিনী বটতলা এলাকায়। কয়েকটি দোকানে সকাল থেকে রাত পর্যন্ত এই চা বিক্রি করা হয়। পোড়ারুটি আর দুধ চায়ের স্বাদ নিতে হলে আসতে হবে খাল থেকে একটু দূরে মেইন রোডের ধারে পল্লী বিদ্যুতের সামনে আরিফ মামার চায়ের দোকানে।
হ্যাঁ, এই চা বানানো আমি কেউ কাছে শিখা না, আমার নিজের বুদ্ধিতেই এগুলো।
এটা আছে,
এই নারকেলের মালই আমি নিজেই বানাই, আর এই চায়ের দোকানে প্রথম আমি আবিষ্কার করি।
এটার চিন্তা আপনার কিভাবে মাথায় আসলো, এই নারকেলের মালার চিন্তা?
এই প্রথম আমার একটা মালই ছিল, মালই এই ছিল না, এই আপনার খুঁড়ি, এই মানে এই তলাটা ছিল না। তারপরে কি একটা উদ্ভুতি বুদ্ধি আসার পরে আমি তলাটা লাগাই, লাগানোর পরে এই মালইটা ভাইরাল হয়ে যায়। ভাইরাল হয়ে যাওয়ার পরে ব্যাপক আকার দেখা আলোড়ন সৃষ্টি হয়ে যায় মালই নিয়ে। তখন এই মালই আমি আস্তে আস্তে বানাতে থাকি, বানাতে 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 এই পর্যন্ত ধরেন এখন চলছে এই মালই।
আর সরচার চিন্তা কিভাবে মাথায় আসলো আপনার?
এটি মামা, এই মালাইটা আসলে এই চাটা তো অনেক আগে থেকে বানাই আমি।
পোড়া রুটির নাম শুনলেই মনে হতে পারে এ আবার কি, কিন্তু কুষ্টিয়ার এটা এক অসাধারণ ঐতিহ্য। মাটির চুলায় কাঠের আগুনে ধীরে ধীরে সেকে এই রুটির গায়ে লেগে থাকে আগুনের স্মৃতি। এই রুটির বিশেষত্ব ভেতরে নরম তুলতুলে স্বাদ। বন্ধুরা, কুষ্টিয়ার লাহিনী বটতলার পোড়ারুটি আর সরষা সেটা যে বিখ্যাত আরিফ মামার জন্যই। চা বাংলাদেশের প্রতিটি মানুষের জীবনের অংশ, কিন্তু কুষ্টিয়ার চা আলাদা। এখানে চায়ের কাপে ভেসে বেড়ায় সর। দুধ ঘন করে জ্বালিয়ে যে স্তর তৈরি হয় তাকেই বলে সর। এই সর চায়ের সাথে মিশে গেলে তার স্বাদ হয়ে ওঠে অতুলনীয়। কুষ্টিয়ার সকাল হোক কিংবা সন্ধ্যা, পোড়ারুটি আর সর চা যেন মানুষের প্রাণের একটা অংশ। এটা শুধু খাবার নয়, এটা আড্ডার উপলক্ষ, ভালোবাসার বহিঃপ্রকাশ।
পোড়ারুটি দিয়ে সর চা এটাই খাইনি, সেটা খেয়ে দেখি কি কারণে অনেক বিখ্যাত হলো। বন্ধুরা, লাহিনী বটতলার চা খেলাম, খুব ভালো লাগলো। শুধু চাই নয়, আরিফ মামার গানের কণ্ঠ সুন্দর।
কানতে কানতে হইলাম পেরেশান, সাধক চান মিয়া কয় কানতে কানতে হইলাম পেরেশান। আজ নিশি বন্ধু আসিল না, জুড়াই না পরাণ। আজ নিশিতে আসতে পারে আমার বন্ধু কালা চান রজনী হোসনায়।
শুধু সর চা নয়, আরিফ মামা আরো অনেক চা তৈরি করেন। এটা হলো সকাল সন্ধ্যা চা। তিনি শুধু দুধ চাও বিক্রি করে থাকেন। আপনাদের এই সর চা দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
এটা সকাল 8টা থেকে রাত 12টা 1টা পর্যন্ত খোলা থাকে।
এখানে কি ধর মানে কোন ধরনের লোক চা খেতে আসে?
এখানে সব ধরনের লোক, সরকারি অফিসার, বেসরকারি অফিসার, নর্মাল লোক, সব ধরনের লোকই আসে এখানে খুব বেশি।
প্রতিদিন কি পরিমাণ দুধ জ্বালান?
এখানে 30-35 কেজি দুধ প্রতিদিন জ্বালানো হয়।
এখানে সকালে তো সন্ধ্যা পর্যন্ত সব বিক্রি হয়ে যায়?
জি জি জি, রাত্রে রাত পর্যন্ত সবই শেষ হয়ে যায়।
সবই বিক্রি হয়ে যায় না? ও,
আর পাউরুটি চলে, পোড়া পাউরুটি।
পুরো পাউরুটি।
জি।
আজ নিশীতে আসতে পারে আমার বন্ধু কালা চান রজনী হোসনায় অবসান।
বাহার দিগন্তের শেষে গোধূলির লগনে মিটিমিটি প্রদীপের সামনে বসে বাহার মামা আপনার সত্যিকে কেন্দ্র করে সাদা কাগজের উপর কালো কালির আঁচড় টানছি। জানি না বাহার মামা আমার এই ক্ষুদ্র লেখা আপনার মহৎ হৃদয় স্থান পাবে কিনা, তাই সাথী মহলে সবাইকে নিয়ে বাহার মামা আপনি খুব আনন্দের দিনগুলো কাটাচ্ছেন, আর আমি আরিফ মামা ভাবছি ভাঙ্গা কুঠুরিতে বসে বাহার মামা শুধু আপনার কথাই ভাবছি। সারা রাত ঘুমিয়ে থাকার কথা, ক্লান্ত পৃথিবী পূর্ব আকাশে বার্তা নিয়ে আসে ভোরের মায়া বিরাম পাখির পলকাকলিতে লিপ্ত মলিন মুখখানি ক্লান্ত শৈলখানি বহন করে নিষ্কর্মে জীবনের বাতি জ্বালায়। ঠিক তখনই মনে পড়ে বাহার মামা আপনার কথা। অডিট বাংলাদেশ 9700।